আবার নাকি ওষুধের দাম বাড়ানোর চেষ্টা করা হইতেছে। দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই কাগজটা আছে, এই যে ওষুধের দাম আরও বাড়ানোর চেষ্টা হচ্ছে। কেন হচ্ছে এবং কী কারণে হচ্ছে সে সম্পর্কে আজকে বিস্তারিত বলবো এবং জানার চেষ্টা করব। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করে দেখবেন। এবং কেন ওষুধের দাম বাড়ানোর চেষ্টা, আপনারা যদি চান যে করোনার সময় আমরা দেখতে পাচ্ছি ওষুধের দাম 1 টাকা থেকে 2 টাকা হয়ে গেছে এবং নাপা চাহিদা ছিল এবং অস্থিরতা শিল্পে এখনও আছে এবং বর্তমানে আছে এবং বিভিন্ন বাড়ানো যাচ্ছে কেন, যেহেতু জানেন যে আমরা যেহেতু ভুক্তভোগী, এই ওষুধের দাম 1 টাকা জায়গা 2 টাকা হয়ে গেছে। যেখানে আমরা 10 টাকা পাতা কিনতাম সেখানে 15 টাকা পাতা হয়ে গেছে, 13 টাকা পাতা হয়ে গেছে, 2-3 টাকা বাড়ছে, সব কিছুতেই বাড়তেছে। এখন কথা হলো কেন বাড়তেছে সে সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। 20,000 ওষুধের মধ্যে নিয়ন্ত্রণে আছে 417টি, মাত্র 417টি আছে। তাই সম্পর্কে আজকে একটু কথা বলে, দেশের বাজারে 1650 জেনারিকেন 20,000 ওষুধের নিয়ন্ত্রণে রয়েছে মাত্র 117টি। জেনারিকন 417 ওষুধ গেজেটভুক্ত, কেউ ওষুধ বাদে অন্যগুলো দাম নির্ধারণ, কাঁচামাল উৎপাদন খরচ, প্যাকেজিং খরচ যুক্ত করে দাম সমন্বয়ের আবেদন করে কোম্পানিগুলো। মানে তারা কোম্পানিগুলো আবেদন করেছে যে ওষুধের দামটা কিভাবে বাড়ানো যায়, যেমন উৎপাদিত কাঁচামাল, প্যাকেজিং খরচ ইত্যাদি ইত্যাদি সম্পর্কে। এগুলো যাচাই বাছাই করে ভ্যাট ও মূল্য নির্ধারণের অনুমোদন দেয় ওষুধ অধিদপ্তর। জানা যায় দেশের উৎপাদিত প্রাথমিক স্বাস্থ্যসেবায় ব্যবহৃত 117টি ওষুধের দাম নির্ধারণ করেছে সরকার। মাত্র 117টি ওষুধ এর দাম নির্ধারণ করেছে সরকার। আর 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 প্রোডাক্ট আছে কটা দেখলাম, 20,000-এর মতো, 20,000-এর মতো প্রোডাক্ট মানে ওষুধ আছে আর কি। আর এখানে 117টি মাত্র সরকার মাত্র দাম নির্ধারণ করে ইত্যাদি। আর তার কারণে আমরা যারা আছি এই যে ভুক্তভোগী, আমরা যারা ওষুধ সবসময় আমাদের কন্টিনিউ লাগে, আপনি জানেন এটা একটা মূল্যবান জিনিস এবং এটা সবসময় আমাদের লাগেই। এবং তার কারণে এখন আবার নতুন তারা দিছে যে ওষুধের দাম আবার বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। মানে তারা বলতেছে এটা ওটা খরচ, এটা ওটা, মানে তার কারণে যেহেতু আমরাও ওষুধ কোম্পানির চাকরি, আমরাও রিলেটেড, আমরাও জানি, আমরাও ভুক্তভোগী যে একটা ওষুধ কোম্পানি চালাতে হলে আপনাকে অনেক খরচ আছে। এইখানে ওষুধ ওদের সূত্রে জানা যায় যে ব্যাংক ঋণের সুদ, জ্বালানি খরচ, ডলারের চড়া দরের কারণে ওষুধের খরচ অনেক বেড়ে গেছে। এই যে বললাম, তো অজুহাত দেখে ওষুধ কোম্পানি অনেকগুলো ওষুধের দাম বাড়ানোর আবেদন জমা দিয়ে রেখেছে। মানে আমি যে বললাম ওই যে অনেকগুলো কোম্পানি তারা দাম বাড়ানোর জন্য আবেদন জমা দিয়ে রেখেছে। কিসের জন্য? এই কারণে।